ও আল্লাহ, ও আল্লাহ, তুমি মাকে হাজার বছর বাঁচিয়ে রেখো, তুমি বাবাকে হাজার বছর বাঁচিয়ে রেখো। আমার স্বপ্ন বেসে দিব, আমার রক্ত বেসে দিব, দিন মজুরি করে তোমায় স্বর্গ সুখ দিব। জীবন দিয়ে দিব, আমার মরণ চেয়ে নিব, আমার জীবন দিয়ে দিব, আমার মরণ চেয়ে নিব। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি মাকে হাজার বছর বাঁচিয়ে রেখো।
ও বড়িয়া।